ভোলায় দলিত জনগোষ্ঠীর মাঝে জেলা প্রশাসনের কম্বল বিতরণ। বিস্তারিত দেখুন ভোলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্র। গত কয়েকদিন ধরেই উপকূলীয় জেলা ভোলায় ডেকে বসেছে শীত। এতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে দিনমজুরেরা। এমন বাস্তবতায় দারিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছে জেলা প্রশাসন। সমাজের পিছিয়ে পড়া হতদরিদ্র দলিত জনগোষ্ঠীর মাঝে জেলা প্রশাসনের পক্ষ থেকে শীতের বস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে ভোলা সদরের প্রভাতী উন্নয়ন সংস্থা কার্যালয়ে এই কম্বল বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কার্যালয়ের অতিরিক্ত জেলা প্রশাসক ডিডিএলজি মোহাম্মদ মিজানুর রহমান। এদিন দুইশো পঞ্চাশটি পরিবারকে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জেলা বিডিআরএম এর সভাপতি চন্দ্র চন্দ্রমোহন, সাধারণ সম্পাদক স্বপন কুমার দে, উপজেলা সভাপতি রণজিৎ চন্দ্র ব্যাপারী সহ সদর উপজেলার অন্যান্য নেতৃবৃন্দ।